রাজুর মা সকাল সকাল মাছওয়ালার কাছ থাইকা মাছ কিনে। ঘরে গিয়ে খুকাকে বসিয়ে রেখে মাছ কাটতে যায়। তখন দেখে খুকা টেবিলের পাশে দাঁড়িয়ে আছে। তাই আবার খুকাকে ওইখান থাইকা নিয়ে অন্য জায়গায় বসিয়ে দেই। খুকা আবার বিটকিসের উপর উঠে যেতে থাকে। তাই দেখে খুকাকে ওইখান থেকে নামিয়ে দেই। তারপর চিন্তা করতে শুরু করে। তখন একটা ব্যাগ থাইকা খুকার জন্য মাথার টুপির মতো আর একটা পুটুলের মতো জিনিস বের করে। পরে খুকাকে ওই জিনিসগুলো পরিয়ে দেই, যাতে সে ব্যথা না পায়। তো বন্ধুরা, আপনাদের যাদের ঘরে ছোট্ট বাচ্চা আছে তাদের জন্য তুমিও এই জিনিসগুলো কিনতে পারো।
এই নাও বাবা, খাও, খুব পানির পিপাসা পাইছে। ওই বাড়ি থাইকা একটু পানি খেয়ে আসি। এইগুলা এইখানে রাখি, বোন একটু পানি খাওয়াতে পারবে? আচ্ছা, আমি নিয়ে আসি। আরে বাবুটা তো খুব সুন্দর। আমার বাবুকে কি উনি নিয়ে গেল নাকি? যাই, আশেপাশে কেউ নাই, এই বাবুটাকে নিয়ে চলে যাই। যাই এ দেখি, না কিছু হয় নাই। আমি আমার বাবুটাকে নিয়ে যাই আমার সাথে। উনি আমাকে চোর মনে করল। আরে উনি আবার কই গেল? যাই বাড়িতে যায় পানি খাবো।
আরে এই দুইটা আম তো দাদুগোর বাড়ি থেকে আনলাম, এখন আমি এই দুইটা আম ফাটিয়ে খাবো। আরে রাজু ওইখানে কি কর? এই যে এই ব্যাটটা দিয়ে আমি একটা দিলাম জুড়ে। আরে রাজু তুই এটা কি করতেছিস? আরে মা দেখো না আমি আম ফাটাইতেছি। আরে আম ফাটান লাগতো না, তুই নিয়ে আয়, আমি তোকে রেসিপি বানিয়ে দেখাবো। এই নাও মা, এই দেখ আমি রেসিপি বানাবো এইভাবে, আগে ফাটিয়ে নেই। এই দিলাম একটা। আরে মা এটা কি করতেছো? আরে বাবা তুই কি ভাবছিস আমি আম ফাটাবো? না না না, তুই বাইরে গিয়ে বস, আমি তোর জন্য দূরে সরে যাও। তুই বাইরে গিয়ে বস, আমি তোর জন্য আমের রেসিপি বানালাম। এই তো আম কাটা শুরু করলাম, একটু খেয়ে দেখ তো। আরে মা অনেক টোক্কা। রেসিপি বানানোর জন্য আমগুলো তো কুচি কুচি করে কাটা শেষ। এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম। তারপর ব্লেন্ডার করা শুরু করলাম। এই তো হয়ে গেছে, এখন গ্লাসে দিয়ে নেই। আজকের রেসিপিটা যেমন সুন্দর দেখা যাচ্ছে, খেতেও মনে হয় তেমন সুন্দর হবে। যাই যাই বাইরে নিয়ে যাই। রাজু একটু খেয়ে দেখ। আরে মা অনেক মজা হয়েছে, এরকম রেসিপি তো আমি আগে খাইনি।
ভাবি একটু কাপড়গুলা ধুয়ে দেবেন? আরে কাপড় ধোয়া খুব কষ্টের, তার থাইকা আমি বাচ্চাকে নিয়ে খেলা করি। দাও তোমার বাচ্চাকে আমি রাখি, তুমি কাপড় ধুয়ে আসো। আচ্ছা ঠিক আছে, বাচ্চাকে এইখানে রাইখা আমি মোবাইল চাপি। আরে আরে বাচ্চাকে ওইখান থাইকা আইনা এইটার ভেতরে রাখি। আরে বাচ্চাটা কই গেল? এইখানেও নাই দেখি। ও আচ্ছা তুমি এইখানে আসো, আমি তোমাকে নিয়ে যাই। আরে বাচ্চাটা তো খুবই বিরক্ত করতাছে, আসো আমি তোমাকে নিয়ে খেলা করি। এই তো আমি ঘোড়া হলাম। আরে আমার খুব কষ্ট হইতাছে। আরে ওই আবার পায়খানা করে দিল নাকি? না করে নাই।
এরপরে এমন কিছু হয়েছে তা দেখতে ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছ তো? এরপরে তোমার সুন্দর নামটি কমেন্টে লিখে যাও।
এই নাও তোমার বাচ্চাকে তুমি ধরো, আমি কাজ করি। আরে বাবির আবার কি হলো?